আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জকসু নির্বাচনের পরে এবার ছয় নম্বর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, ছয় নম্বর বিশ্ববিদ্যালয় যেটা, সেটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, এই নির্বাচনকে বলা হচ্ছে শাকসুর নির্বাচন। প্রিয় দর্শক, বিশ জানুয়ারি এটা অনুষ্ঠিত হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির সেখানে প্যানেল ঘোষণা করেছে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে আপনারা ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেল পরিচিতি সবার মধ্যে ছড়িয়ে দেন। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে বিজয়, আলহামদুলিল্লাহ। সর্বশেষ জকসু নির্বাচনেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে ন্যায় ও ইনসাফের পক্ষে কিন্তু একটা গণজোয়ার তৈরি করেছে। প্রিয় দর্শক, ইনশাল্লাহ বিশ জানুয়ারিতে যে নির্বাচন হবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে ইনশাল্লাহ শিবিরের প্যানেল ইনশাল্লাহ প্রিয় দর্শক ভূমিধস বিজয় অর্জন করবে। চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে, সন্ত্রাসীদেরকে ইনশাল্লাহ এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে, ব্যালট ভোটের মাধ্যমে তাদেরকে তাড়াবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।